ছটার সময়। তো আমি হয়ে গেছি রেডি। ওদিকে রাইকে এখনও রেডি করাইনি, তবে ওর সন্ধেবেলা যে স্ন্যাক্সটা ওকে দিয়ে ওটা খাইয়ে দিয়েছি। আর ওদিকে টুকটুক করে আস্তে আস্তে করে রেডি হচ্ছে, এখনও গেস্টটা আসা শুরু হয়নি। সব থেকে বড় প্রবলেমটা হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভীষণ ভীষণ বাজে বৃষ্টি হচ্ছে, মানে এত বাজে বৃষ্টি মানে ভাবার মতন নয়। এরকম বৃষ্টিতে কে আসতে পারবে কে আসতে পারবে জানি না, তবে হোপ ফর বেস্ট, সবাই চলে আসুক। তো এখন মোটামুটি বাজে সাতটা বাজতে দশ পনেরো মিনিট বাকি আছে, তো দেখা যাক কখন কে আসে। আমার ননদ এসেছিলো, ননদ নন্দাই ছিল এখানে, ওরা গেছে বাড়িতে রেডি হতে, তো রেডি হয়ে আসুক। আর ওদিকে মোটামুটি টুকটুক কাজ চলছে, তো স্টে টিউনড। চলুন একবার দেখিয়ে দিই আপনাদেরকে। আমি রেডি হয়ে গিয়ে ঘর থেকে বেরিয়ে আসার পরে বাবাকে রাইকে টেক কেয়ার করার জন্য ঘরে বসেছিলাম। বাবা এদিকে ছিল, এদিকে ওদিকে ঘোরাঘুরি করছিল, তো বাবাকে বললাম আমার ঘরেই বসো, আর শ্বশুরমশাই ওখানেই ছিলেন। তো আমার হাজব্যান্ড এদিকে আবার বেলুনগুলো ডেকোরেশনটা যা ফিনিশিং করার ছিল সেগুলো করছিল। তো একটা সব থেকে বেস্ট পার্ট হচ্ছে আমার ওই বেলুন ফোলানোর মেশিনটা কেনা। আর এই যে দেখতে পাচ্ছেন ছাদের অবস্থা, পুরো ভিজে জল চুপচুপে, তার মধ্যে যে মোহন রান্না করেছে মানে এটাই অনেক, মানে এত জল এত জল চারিদিকে, খুব বিরক্তকর লাগছিল। যাই হোক, এই যে নিচে আসলাম, এসে এদিকে দেখছি কিনা আমার দিদি আর ছোট বৌদি দুজনে মিলে রিলস বানাচ্ছে, আর বাকি সব পাশে বসে বসে দেখছে। তারপরে হচ্ছে এখানে বার্থডের জন্য মানে কেক কাটিংয়ের জন্য সব ডেকোরেশন শুরু হয়ে গেছে। ডেকোরেশন বলতে কি, টেবিলটা পেতে তার উপর কেকটা, টেবিলটা না অনেকটা বেশি বড় হয়ে গেছে আর অনেকটা উঁচু হয়ে গেছে, বাচ্চা কাচ্চাদের জন্য অনেকটাই বেশি বড় এটা। তো যাই হোক ম্যানেজ করা হয়েছে। আমি গোল টেবিল চেয়েছিলাম, সেটা পাইনি। আর এই হলো ফাইনালি রাইয়ের বার্থডে কেক। আমি আর বড়দি ডিসাইড করে পারছিলামই না যে কী থিমে কেকটা রাখবো। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে মনে হলো না একটা মারমেড থিমে কেকটা রাখি, কারণ রাইয়ের ড্রেসটা ছিল হচ্ছে রেড কালার। ওর ড্রেসটা কিন্তু আমি মোটামুটি ওর অন্নপ্রাশন যেতে না যেতেই কিনে ফেলেছিলাম। তো ওর ড্রেস অনুযায়ী কিন্তু আমার ড্রেসটা করা হয়েছে। আর ওর পাপার জন্যও কিন্তু রেড কালারের ড্রেস মানে একটা শার্ট করা করা হয়েছিল, কিন্তু শার্টটা পরার পরে আর ভালো লাগছিল না, তো ওই জন্য ওটাকে রিজেক্ট করে ওর ব্ল্যাক কালারের যে নতুন শার্টটা কেনা ছিল সেটাই পরেছে। এই যে রাইয়ের ড্রেসটা, রাইয়ের পিপির কোলে রয়েছে। আর গেস্টরা কিন্তু সবাই মোটামুটি আসা শুরু করে দিয়েছে আর আসতে পেরেওছে। টাচউড, বাইরের বৃষ্টিটা একটু কম ছিল, মোটামুটি অনেক গেস্টই এসেছিলো যাদের আসার কথা ছিল।
তো এখানে কি কথা বলছিলাম আমার মনে নেই যদিও বা, যাই হোক, কেক কাটিংয়ের জন্য আর কি হুড়োতাড়া করছিলাম, কারণ প্রায় আটটা বেজে গেছিলো, তখনও কেক কাটা হয়নি। প্ল্যান ছিল ছটার মধ্যে কেকটা কেটে আটটার মধ্যে স্ন্যাক্স কমপ্লিট করিয়ে দিয়ে তারপর ডিনারে বসিয়ে দেবো সবাইকে, কিন্তু সেটা হয়নি। বৃষ্টির কারণে অনেকেই অনেক লেট করে করে এসছে। তো বাচ্চা কাচ্চা সবাইকে ডেকে নিয়ে ফাইনালি কেকটা কাটিংয়ের জন্য আমরা রেডি হয়ে গেছিলাম। তো এই যে এখানে দুটো কেকই, আর আমার হাজব্যান্ডের কেকটা কিন্তু আমার মা গিফট করেছে, আর রাইয়ের কেকটা আমার বড়দি গিফট করেছে। তো এই হলো ব্যাপার। বালুনের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। ডেকোরেশনটা আমি ফার্স্ট টাইম করেছি, আরও আরও বেটার করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারিনি। আর বাইরেটাও কিছু করার ইচ্ছা ছিল কিন্তু বৃষ্টির জন্য ওটা আর কিছু করা হয়নি, কারণ শেড সেরকমভাবে সেরকমভাবে দেওয়া ছিল না আর কি। তো যেহেতু ফটোগ্রাফার শুভ ছিল ওখানে প্রেজেন্ট, তো ফটো তোলাতেও অনেকটা টাইম আমাদের ওয়েস্ট হয়েছে। মানে ওয়েস্ট হয়েছে কি, ফটোগুলোই মেমোরি থেকে যাবে, তো সেই কারণে ফটোটা ভালোভাবে তোলার জন্যই আর কি একটু টাইম লাগিয়েছি। তো এখানে রাই, রাইয়ের পাপা আর আমার একসাথে ফটোশ্যুট চলছিল। আর হচ্ছে বেস্ট পার্ট ছিল এটাই যে মা আর মেয়ে দুজনে রেড কালারের একটা গাউন পরেছিলাম, তো সেটা বেশি ভালো লাগছিল। আর সব থেকে হাসির ব্যাপার ছিল হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কালার আর আমাদের দু আমাদের তিনজনের ড্রেসিংয়ের কালারটা একদম পুরো সেম আর কি। মাঝখানটাতে দাঁড়িয়েছিলাম আমি আর ওর রাই একদম মিশে যাচ্ছিলাম কালারে, আর ওদিকে পাপ ওর পাপা সাইডে দাঁড়িয়েছিল, ব্ল্যাক কালারের সাথে মিশে যাচ্ছিলো। তো ফটোশ্যুটগুলো ওরকমভাবেই হয়েছে। তো ঠিক আছে, ফার্স্ট টাইম নিজে থেকে করেছি, কিছুটা চেষ্টা করেছি, তো যা হয়েছে হয়েছে, পরে দেখা যাবে আবার। তো এখানে কেকটা ফাইনালি কেটে নিলাম। আর এখানে হচ্ছে অর্ধেক অর্ধেক করা হয়েছিল, তো আমরা কয়েকজন মিলে রাইয়ের পাপার কেকটা কাটছিলাম আর কয়েকজন মিলে রাইয়ের কেকটা। তো রাইয়ের কেকটা যেহেতু টু টিয়ার ছিল, কাটতে একটু অসুবিধাই হচ্ছিলো বাচ্চাদের, তবুও ওরা যেমনভাবে পেরেছে কেটেছে, কেক কাটা নিয়ে কথা। আর রাইয়ের টুয়েলভ মান্থের ফটোশ্যুটটা কিন্তু এখনও বাকি আছে, ওটাও দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। তো এবারে হচ্ছে কেক কাটিংয়ের পরে হচ্ছে স্ন্যাক্সের টাইম। তো মোটামুটি সবাইকে স্ন্যাক্স সার্ভ করা হয়ে গেছিলো, ওদেরকে খাওয়া হয়ে গেছিলো, তো ভিডিও শ্যুট করা হয়নি। তাই জন্য আমি আমার এক দিদির ছেলেকে বললাম যে ভিডিও শ্যুট করে দে কয়েকটা আমাকে, কারণ এরপরে আর কিছুই করা হবে না, ভুলেই যাবো, আর নয়তো টায়ার্ড হয়ে পড়বো, কিছুই হবে না। তো স্ন্যাক্সে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, বড়দের জন্য, বাচ্চাদের জন্য মাজা, আর ছিল চিকেন পকোড়া, তার সাথে ছিল কেক আর চিপস।
আর ঘন্টা হয়ে গেছে, তিনটের সময় গিয়ে ঘুমিয়েছি, ওই ঘরে বেলুন টেলুন সব সাজিয়ে এসে বেলুন ওই করা বাজার টাজার করে এসে ঘুমিয়েছি।
আজকে কোথায় খাওয়া হবে? মনু খাবে। সেই সন্ধ্যা ছটার সময় এসছি আমি, আমাকে দিয়ে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করিয়েছে, তার সাথে ওকেও করিয়েছে।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি সব কিছু করেছি। সব থেকে বেশি কাজ আমি করেছি এখানে।
ওই যে এমডি, এমডি কে এমডি কে নিয়ে এসছে, এমডি
আমিও আছি এই লাইনে, আমাকে না নিলে হবে? সব কাজ তো আমরাই করলাম। হ্যাঁ
এমডি কে নিয়ে এসে এইসব কাজ করাচ্ছে।
আর ওরা খেতে এসছে। সত্যি তাই খেতে এসো।
শুভ শুভ ফটোশুট তো হয়ে গেল।
এমডি এমডি কে নিয়ে এসে কাজ করাচ্ছে।
আমাকে
দিয়েছিস?
খেয়ে নি খেয়ে নি।
খেয়ে নে, আমি তারপর দেখে নিচ্ছি।
সার্থক এসছো? তুমি এসছো? হ্যাঁ, কখন আসলে?
কথা বলো, কথা বলো। মুখের মধ্যে ভাত।
মুখে ভর্তি। রিভিউ
ভালো ভালো।
মন নেই।
মনটা খারাপ হয়ে গেল কিন্তু।
Birthday party, birthday party.
Say hello, say hello,
Hello বলো, হাই ফ্রেন্ডস বলো, হাই গাইস বলো,
সাবস্ক্রাইব করো please, subscribe the channel.
বলো সাবস্ক্রাইব করো, বলো প্লিজ সাবস্ক্রাইব বলো।
বলো বলো বলো। Very good, thank you,
এই টাটা।
tata. হ্যাঁ, তো মোটামুটি সব গেস্টরা চলে গেছে। তো এই টাইমটা হচ্ছে আমাদের ফটোশ্যুটের টাইম, কারণ এই ফটোশ্যুটটা রাইয়ের অন্নপ্রাশনের পরেই করার কথা ছিল, আউটডোর ফটোশ্যুট। তো আমি আর যেতে পারিনি, টাইম হয়নি, সেই জন্য শুভ বললো যে বৌদি এবারে কিন্তু করে নিতেই হবে। তো আমি বললাম ঠিক আছে চলো থার্টি ফার্স্টে করাই। তো থার্টি ফার্স্টের প্ল্যানটাও ক্যান্সেল করে ওকে বললাম যে শুভ থার্টি ফার্স্টে হচ্ছে না, আমাকে কিন্তু ফার্স্ট অগস্টে এই ফটোশ্যুটটা করে দিতে হবে। তো রাই তো প্রায় ঘুমিয়ে পড়ছিল, তারপর দেখলাম যে না একটু অ্যাক্টিভ যেই হয়েছে, আমি বললাম ওকে চলো এবার কিন্তু ফটোশ্যুটটা করে ফেলতে হবে। তো ফটোশ্যুটটা আমরা করে নিলাম, তবুও খুব ভালো হয়নি, তো ওকে বলেছি আমি পরে কিন্তু আবার একটা ফটোশ্যুট অবশ্যই করাবো। তো এই ড্রেসগুলো কিন্তু আমি আগে থেকেই কিনে রেখেছিলাম ফটোশ্যুটের জন্য। তো ফাইনালি আমি আর আমার হাজব্যান্ড সবার লাস্টে খেতে বসেছি। ছিল নান, চানা, তার সাথে ছিল মাটন বিরিয়ানি, চিকেন চাপ, আর ওই চাটনি, পাঁপড়, পায়েস, গোলাপজাম, পান মশলা, ব্যাস।